প্রেমের রঙিন ছাতা, মানিক আলী ও নীলিমা বেগম। এই গল্পটি হল মানিক আলী এবং নীলিমা বেগম এর মিষ্টি ভালোবাসার গল্প। মানিক আলী ছিলেন গ্রামের এক হাসিখুশি, সহজ সরল ছেলে, আর নীলিমা বেগম ছিলেন পাশের গ্রামের মেয়ে, খুব লাজুক, তবে মনে গভীর স্বপ্ন নিয়ে। তাদের দুজনের প্রথম দেখা হয় এক বর্ষার দিনে, যখন গ্রামের মেলা বসেছিল। আকাশ ভেঙে বৃষ্টি আসছিল। নীলিমা মেলায় এসে এক গাছের নিচে আশ্রয় নেন। মানিক আলী তখন পাশ দিয়ে যাচ্ছিল। নীলিমাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে সে তার হাতে থাকা রঙিন ছাতাটি এগিয়ে দেয়। ছাতার নিচে দুজন যখন প্রথমবার একে অপরের খুব কাছাকাছি আসে, তখন তাদের হৃদয়ে এক নতুন সুর বেজে ওঠে। সেই রঙিন ছাতাটিই হয়ে ওঠে তাদের প্রথম সাক্ষাতের সাক্ষী। এরপর তারা প্রায়ই লুকিয়ে দেখা করত। তাদের প্রেম ছিল ছাতার মতো, উপরে যতই ঝড় বৃষ্টি আসুক না কেন, ছাতার নিচে তারা সবসময় নিরাপদ বোধ করত। তাদের সম্পর্ক ছিল সমাজের চোখ এড়িয়ে গোপনে লালন করা এক গভীর ভালোবাসা। ছবিতে যেমন দেখা যাচ্ছে, ছাতার নিচে তারা একে অপরের খুব কাছে দাঁড়িয়ে, তাদের চোখ একে অপরের স্বপ্নে বিভোর। দীর্ঘদিন গোপনে ভালোবাসার পর অবশেষে তারা ঠিক করে যে তারা সমাজকে তাদের সম্পর্কের কথা জানাবে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে তাদের দুই পরিবার এক হয়। রঙিন ছাতাটির নিচে শুরু হওয়া তাদের পথচলা শেষ পর্যন্ত ভালোবাসার সম্পূর্ণ ছাদ খুঁজে পায়। এই কার্টুনটি তাদের সেই প্রথম প্রেমের প্রতীক, যেখানে একটি রঙিন ছাতা ছিল তাদের ভালোবাসার নীরব সাক্ষী।